আজ আমাদের দুপুরে কি রান্না হয়েছে তো চলো তোমাদেরকে দেখাই। উচ্ছে আলু এই যে মাখা, তারপরে এটা হচ্ছে কমলি শাক ভাজা রসুন দিয়ে, এটা সে কুন্দলি না কি বলে না ওইটা পেঁয়াজ আলু দিয়ে ভাজা করেছি। এটা আমি এই কোনোদিনও রান্না করিনি, তো আমি আজকে এই ফার্স্ট টাইম এটা করলাম। আর এইটা হচ্ছে আলু দিয়ে ঢেঁড়সের ঝাল, আজকে এটা সর্ষে বাটা দিইনি, আজকে সর্ষে পোস্ত দিইনি। আর এই যে সোনা বলেছে সোয়াবিন খাবে, তো কী হয়েছে বলো তো, আমি মাছ আনতে গেছি কলেজ মোড়ে, তো মাছ চিংড়ি মাছ পড়ে রয়েছে আর কিছুই নেই। আমি বললাম কি মাছ যাবো তাহলে ঝুরঝুরে বাজারে মাছ আনতে যাবো? সোনা বললো মাছ আনতে হবে না, সোয়াবিন নিয়ে আসো। সোয়াবিন ভাজাগুলো খুব ভালো লাগছে খেতে, আমি এটা প্রথম খেলাম। আমি ছোটোবেলায় না সেই সেই তেলাকচু শাক আছে না, ওই ফলগুলো সেই টিয়া পাখিতে খায় ওরকম দেখতে, আমি ভাবতাম ওই ফলগুলো, ওই জন্য কোনোদিন খেতাম না। যে কালকেই আমি দোকান থেকে, আমাদের দোকান থেকে নিয়ে এসেছি, যে আজকে ভাজা করলাম, খুব ভালো হয়েছে খেতে। আর ঝাল ঝাল সয়াবিন, আমার তো সয়াবিন বেশি খাওয়া চলবে না, থাইরয়েড আছে, যাদের থাইরয়েড আছে বেশি সয়াবিন খেও না। আমি ওই আলে কালে খাই, তাছাড়া খাই না সয়াবিন। সোনাকে দেখাতাম, সোনা খালি গায়ে ভাত খাচ্ছে, গেঞ্জি পরেনি গরমে। মনে হচ্ছে এই ভাজাটা দিয়েই ভাত খেয়ে নি শুধু, এত ভালো হয়েছে।